তেজপাতার মতো।
হাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
পেঁপের চেহারা কি
কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালোই আছো।
চকচক চকচক করছে পুরো গ্লেজ। আমার আমাদের কলকাতায় বাবা সব ঘেউ পোকা।
আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত।
আর ছোট্ট ছোট্ট গাছে এত পরিমাণে পেঁপে, বাবা। এই একটা একটা পেঁপের ওজন তোমার হচ্ছে পাঁচ কিলো হবে। হ্যাঁ, আমাদের এখানে হয় হয় না।
সাউথ ইন্ডিয়ার মানুষ বাড়িতে মুরগি পোষে না, মাঠে পোষে।
টার্কি মুরগি না?
দেখেছো কত বড় বড় মুরগি? আমাদের বাংলার মুরগির থেকে দুগুণ তিন গুণ সাইজে বড়। এই মুরগিটা দেখো কেমন।
গলায় কম্বল ঝুলছে। কি মোটা মোটা মুরগি রে, কি বড় বড়। ওই একটা মোরগ রয়েছে, সে বড় বড় মুরগি, এক হাঁটু উঁচু।
এই গাছটা দেখো,
পাতা তেজপাতার মতো ভর্তি একদম বাগান। তেজপাতার মতো পাতা। হ্যাঁ, বাতাও ইস পেড় কা নাম ক্যা হে? এখানকার মাটিতে পাথর।
ভিডিওটি দেখতে থাকো, আরও কিছু কিছু অজানা গাছ দেখাবো যেগুলো আমাদের ওখানে নেই।
এই যে পাথর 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 পাথর,
এখানে তিন ভাগের দু ভাগ জঙ্গল পড়ে আছে আর এক ভাগ মানুষ চাষবাস করে।
জঙ্গল
এই যে রাঙা মাটির পাথুরে রাস্তা।
গাছ না একই গাছ তা বলতে পারবো না। দেখো, বাতাও ইস পেড় ভাগ কা ভি নাম বাতাও। এখানে ঘুরতে ঘুরতে যে লজ্জাবতী, লজ্জাবতী অনেকদিন পর দেখছি লজ্জাবতী। আচ্ছা ফুল ফুটেছে দারুণ। এই দেখো कैसा है, আচ্ছা না? হ্যাঁ, পুরো লজ্জাবতীর বাগান। ই হু হু হু, ভর্তি ভর্তি।
কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। বাই।